কি জানেন?
এ বলার কি আছে, গোটা তৃণমূল কংগ্রাই কংগ্রেসটাই তো আজকে সব কি বলবো, যে পোস্টারে যে লিখেছে দুর্নীতিবাজ, তোলাবাজ ইত্যাদি, গোটা দলটাই তো তোলাবাজ। আর তার সঙ্গে যে ব্লক সভাপতি হয়েছে সে যে তোলাবাজ হবে না এবং সেটা বিরল। সেই জন্যে আজকে নিজেদের লোকেরাই তারা পোস্টার দিয়েছে, হ্যান্ডবিল দিয়েছে। সে হ্যান্ডবিলও আমাদের কাছে এসেছে, আমরা দেখেছি। এটা দলেরই একটা অংশ। যারা তৃণমূল দলটাকে যারা ভালোবাসে, যারা সত্যিকারের রাজনীতি করার জন্যে বা উন্নয়ন করার জন্য এসেছে, তাদেরকে প্রায় একরকম বাদই দিয়ে দিয়েছে। বেশিরভাগটাই তোলাবাজার রয়েছেন, তোলাবাজের দল। সেই জন্যে দুর্নীতি যে করেছেন বা দুর্নীতির সঙ্গে যে যুক্ত, আজকে যে প্রকাশ হলো, বহিঃপ্রকাশ, এ আগে যে আমরা বলতাম মানুষ বিশ্বাস করতো না, অবহেলা করতো। নিজেরা নিজেরা তারা আলোচনা করে তারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার করতো যে আমরা নাকি ভুল বলছি। কিন্তু আজকে প্রমাণিত হলো যে আজকে যে স্তরেই নেতা হোক না কেন, কিন্তু সে তোলাবাজ তোলাবাজি। এবং আঠারো সালে এটা ঠিকই আমরা দেখেছি হ্যান্ডবিলে যে আঠারো সালে নিজের স্ত্রীকে প্রধান করে টাকা যা লোটার তিনি লুটেছেন, যা তোলাবাজ করা তিনি করেছেন। আমরা বা গ্রাউন্ডের মাটি ফেলার জন্য যে টাকা, সে টাকা তিনি আত্মসাৎ করেছেন, গ্রাম পঞ্চায়েতের টাকা আত্মসাৎ করেছেন। এবং এছাড়া সবথেকে বড় কথা হচ্ছে যে নিজের স্বার্থটাকে কায়েম করার জন্যে এবং এগারো সালে যে নায়েম মার্ডার হলো, কতগুলো নিরীহ লোককে উনি জড়ালেন এবং যারা এলাকায় ছিল না তাদেরও নাম দিলেন। এমনকি আমি বলতে পারি, এখন আমি বুঝতে পারছি, আগে জানতে পারলে তো বলতাম, কিন্তু এখন জানতে পারছি যে নায়েম মার্ডার হওয়ার কারণ একমাত্র ও নিজে। ও বলে যে আমার বন্ধু টন্ধু ইত্যাদি নয়, ও নিজের কায়েমি স্বার্থকে কায়েম করার জন্যে নায়েম মার্ডার হয়েছে, ওর জন্যেই হয়েছে। অথচ কিছু নিরীহ লোককেও ফাঁসালো নিজের স্বার্থের জন্য। এটা ঠিকই যে আজকে ব্লক স্তরে যে তৃণমূল দলেরই লোকেরাই তারা যে আজকে হ্যান্ডবিল দিচ্ছে, পোস্টার দিচ্ছে যে আমরা সভাপতি হিসেবে মানব না, এটা তাদের ব্যাপার, আমাদের কিছু যায় এসে যায় না, কারণ আমাদের সঙ্গে কোনো ব্যাপারও নয় কে ব্লক সভাপতি হবে কি না হবে, আমাদের কিছু যায় এসে যায় না। কিন্তু পোস্টারগুলো যে বেরিয়েছে, লেখাগুলো যে আছে, এটা কিন্তু বাস্তব।
দু হাজার এগারো সালে আর কি কি?
দু হাজার এগারো সালে ব্যাপারটা হচ্ছে ও তো তৃণমূল করতে, এ ও তৃণমূল, ও তো তৃণমূল করার আগে ও তো সিপিএম করতেন।
সত্য একটা সত্য
ওর সিপিএমের যে সমস্ত গুন্ডা বাহিনী, সেই দলের উনি সদস্য ছিলেন।
কি সত্য একটা মার্ডার কেসে যেটা অভিযুক্তি লেখা আছে যে উনি মার্ডার কেসে মূল আসামি?
হ্যাঁ, এটা হয়েছে। এই যে নায়েম মার্ডার একটা হয়েছে, হওয়ার পরে আবার পাল্টা আরেকজনকে মার্ডার করলেন, সেও তৃণমূল করতেন, সত্য মালিক, গোয়ালপাড়ায় বাড়ি, তারও আসামি। এবং তাকে যদি মার্ডার যদি না করতো তাহলে কাজল রায়, যেটা আজকে মানে দলের লোকেরা আজকে প্রচার করছে, তাহলে সে কিন্তু ওই পঞ্চায়েতের তার স্ত্রীকে প্রধান করে পঞ্চায়েতের টাকা আত্মসাৎ করতে পারত না। এই কারণটা হয়তো সবটাই নিজের আত্মসাতের জন্য এগুলো সব করছে।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।